হযরত আবু বকর বললেন, শরীরের মধ্যে মারতে মারতে শরীরের গোশতগুলোকে আলাদা করে ফেলবে, তাও আল্লাহ নবী শরীরের মধ্যে আঘাত করবে না। হযরত ওমর ফারুক বলে দিলেন, আমি মার খেতে পারবো না, তবে তোমার বাড়িতে কাজের লোক হিসাবে আমি থাকবো, তারপরে আল্লাহ নবীর শরীরের মধ্যে আঘাত করো না। আমি উসমান এত বড় কথা বলতে পারবো না, তবে একটা শুনে রেখে দাও, আমি আমার নবীকে এতটা ভালোবাসি, আমি আমার নবীকে এতটা প্যার করি, আমি আমার নবীকে এতটা মুহাব্বত করি, আমি আমার নবীকে এতটা ভালোবাসি। আমি উসমান আল্লাহ নবীর জন্য সমাজের মানুষের কাছে ভিখারি হয়ে যেতে পারে। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান। আমি উসমান হলাম আরব উপমহাদেশে, আমি উসমান হলাম আরব ভূখণ্ডের মধ্যে সবচেয়ে বড় ধনী মানুষ। আমি উসমান আমার সকল সম্পদ, আমি উসমান আমার সকল দিনার দিরহামগুলোকে, স্বর্ণ মুদ্রাগুলিকে আমি তোমাকে দিয়ে দিলাম। তারপরে তুমি আমার নবীর শরীরের মধ্যে একটা আঘাত করো না। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান।
আমি উসমান নবীকে এতটা ভালোবাসি যে রসুলের জন্য আমি ফকির হতেও রাজি। আমি উসমান হলাম ভারত আরব মহাদেশের মধ্যে, আরব ভূখণ্ডের মধ্যে আমি উসমান সবচেয়ে বড় ধনী। আমার মতো এত বড় ধনী আর নাই। আমি উসমান, আমার যত সম্পদ রয়েছে আমি উসমান সব কিছু তোমাকে দিয়ে দিলাম, তুমি শুধু একটা চাবুক আল্লাহ রসুলের শরীরের মধ্যে মেরো না।
হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ও ভাই উসমান, তোমাকে কি মনে হয় আমি সাদ বিন আবি ওয়াক্কাস কি ভিখারি? আমি সাদ বিন আবি ওয়াক্কাস কি গরিব? আমি সাদ বিন আবি ওয়াক্কাস কি পথের মানুষ? তুমি আমাকে টাকার অফার করবে, তুমি আমাকে পয়সার অফার করবে, আর আমি সাদ বিন আবি ওয়াক্কাস, আমি সাদ বিন আবি ওয়াক্কাস তোমার সেই পয়সা, তোমার সেই টাকা, তোমার সেই দিরহামের অফারটাকে গ্রহণ করব। ও উসমান, তুমি যদি সমগ্র পৃথিবীর সম্পদগুলো, তুমি যদি তামাম পৃথিবীর স্বর্ণ মুদ্রাগুলো, তুমি যদি তামাম পৃথিবীর টাকাগুলো আমি সাদ বিন আবি ওয়াক্কাস আমার কদমের মধ্যে এনে দাও, আমার সামনে এনে দাও, আমি সাদ বিন আবি ওয়াক্কাস পয়সা নেব না, টাকা নেব না। আমি সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহ নবীর শরীরের মধ্যে চাবুক না মারা পর্যন্ত শান্ত হব না।
কি বলছে? হ্যাঁ, চারটে সাহাবীর কথা বলবো, ভালোবাসার কথা বলেছি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, বলেছিলাম তো যে যদি ভালোবাসতে হয় আমার এমন ভাবে ভালোবাসো যে ভালোবাসাটা পূর্ণতা পাবে, যে ভালোবাসাটা পূর্ণতা পাবে, পূর্ণতার ভালোবাসা।
কে কে আছে?
আমি বলেছিলাম যদি ভালোবাসতে হয় সাহাবীদের দেখে শেখো, বলেছিলাম তো নাকি বলিনি?
মুশফিকুন না মুনতাকিম?
কারণ সাহাবীদের মতো ভালো কেউ বাসতে পারবে?
মুনতাকিম নিচের দিকে ভিডিও করতে দেয় না, তাই যে
বাসতে পারবে কেউ? হযরত উসমান বলছে সব দিয়ে দিলাম আমি তোমাকে, তুমি মেরো না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বলছে সব সমগ্র পৃথিবীর সম্পদ যদি আমার কদমে এনে দাও, আমি উসমান নেব না, আমি নেব না, আমি রসুলের শরীরের মধ্যে আঘাত করেই ছাড়ব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার উঠে দাঁড়িয়ে গেলেন।
কয় না মুনতাকিম সিদ্দিকী কটার দিকে?
ও ভাই সাদ বিন আবি ওয়াক্কাস, আবু বকরের মতো তো বড় কথা আমি আলী বলতে পারবো না, হযরত ওমরের মতো তো বড় কথা আমি আলী বলতে পারবো না, হযরত উসমানের মতো।